This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে বিজেপির সাংসদ ও বিধায়কের আক্রান্ত হওয়ার ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপির কর্মী সমর্থকরা। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি বীজপুর মণ্ডল একতরফে কাঁচরাপাড়ার প্রাণকেন্দ্র গান্ধী মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার যুব মোর্চার প্রাক্তন সভাপতি তথা জেলা কমিটির সম্পাদক বিমলেশ তেওয়ারি, বীজপুর মণ্ডল একের সভাপতি অমিত মণ্ডল, বিজেপি নেতা বিনোদ শর্মা সহ বহু বিজেপি কর্মী সমর্থকরা। এদিন লেনিন সরণি রোড তথা কবিগুরু রবীন্দ্র পথের সংযোগস্থলে বসে পড়ে অবরোধ করে থাকে। বিজেপির অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। যদিও বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর সাধারণ পথ চলতি মানুষ তথা ব্যস্ততম কবিগুরু রবীন্দ্র পথে যানবাহন চলার অসুবিধার কথা মাথায় রেখে নিজেরাই অবরোধ তুলে নেন।
বিধানসভা সমস্ত মণ্ডলে আমাদের যে কার্যক্রম ছিল সেইটা আমরা এই গান্ধীমোড় অঞ্চলে করেছিলাম। শুধুমাত্র আমাদের সাধারণ মানুষের কথা ভেবে আমরা আমাদের এই যে পথ অবরোধ আমরা আজকে এখানে উঠিয়ে নিলাম। আগামী দিনে যদি কোনো বিজেপি কর্মীর ওপরে আক্রমণ হয়, আমরা এই গান্ধীমোড় অঞ্চলে প্রতিবাদী ভাষায় আমাদের গণতন্ত্র আমরা মানি, গণতন্ত্রকে আমরা রক্ষা করার জন্য যা যা করণীয় আছে তাই তাই করব। এই কথা বলে আজকের এই কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক। আর
এদিন বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, উত্তরবঙ্গে ধস নেমেছে, বহু মানুষের প্রাণহানি হয়েছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভাল করছেন।
যে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূল পুরোপুরি ভয় খাচ্ছে, উত্তরবঙ্গ ধস নামছে আর মমতা ব্যানার্জি এখানে হাসছে। এটাই হচ্ছে ক্যারেক্টার। উনি বলছেন আগে কার্নিভাল, তারপরে সাধারণ মানুষ। হীরক রানীর এটাই ক্যারেক্টার। আজকে দিনে আবার শিডিউল ট্রাইবের বিরুদ্ধে উনি একজন এমপিকে মারার জন্য এই চক্রান্তটা বাংলাদেশের রোহিঙ্গাদেরকে নিয়ে এসে করেছেন।
কল্যাণ ব্যানার্জি
উত্তরবঙ্গ দুর্বল বলে কিছু নেই, এখানে প্রশাসনের শাসন চলছে। পুলিশকে দিয়ে, পুলিশের ডান্ডা আর বন্দুক আর আইনকে নিয়ে এখানে শাসন করার ব্যবস্থা করছেন মমতা ব্যানার্জি। আজকে পুরোপুরি পশ্চিমবঙ্গতে তালিবানি শাসন চলছে। উনি মারছেন, তারপরে দেখতে যাচ্ছেন কি করে বেঁচে গেছে। উনি যেটা ভাবছেন সেটা হবে না। ভারতীয় জনতা পার্টি কর্মী শুধু নয়, সারা বাংলার মানুষ এখন তৃণমূলকে সরানোর জন্য মন থেকে প্রতিজ্ঞা নিয়ে নিয়েছে, সংকল্প নিয়ে নিয়েছে।
কল্যাণ ব্যানার্জি উনি বলছে।
ওনার কাছে সাধারণ মানুষ পরে, কার্নিভাল আগে। তার কথায় একজন জনজাতি নেতাকে হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। তার অভিযোগ, পশ্চিম বাংলায় তালিবানি শাসন চলছে, ওনার লোকজন মারছে, তারপর তিনি হাসপাতালে দেখতে যাচ্ছেন।
কোথায় উদ্ধার? আপনি তো সেই পাগলু ডান্সে কার্নিভালে ছিলেন। ডিজি আপনার সামনে বসে আছে রাজীব কুমার, চিফ সেক্রেটারি মনোজ পন্ত বসে আছে বাংলার মুখ্যমন্ত্রী হীরক রানীর সঙ্গে। আসলে হীরক রানী রক্ত পছন্দ করে। 12 জন যখন সিএসসি শর্ট সার্কিটের কারণ মারা গেল, নাকি কলকাতা কর্পোরেশনে ভুলে মারা গেল, তারপরে উনি ডান্ডিয়া করছিলেন। এখন যখন 10 নামার পর 28 জন মারা গেল না 32 জন, সেই ক্যালকুলেশনটাও সঠিক নেই। সেখানে দিদি বলছে আগে কার্নিভাল তারপরে সাধারণ মানুষ, মানে হীরক রানী রক্ত পছন্দ করে। যত লোক মরবে, যত রক্ত পড়বে, যত রক্তপাত হবে, তত উনি এনজয় করবেন, মজা নেবেন। এটাই হচ্ছে ওনার ক্যারেক্টার।
তবে তৃণমূল বিজেপিকে ভয় পেয়েছে। সারা বাংলার মানুষ তৃণমূলকে ক্ষমতা থেকে সরানোর জন্য মন থেকে প্রতিজ্ঞা নিয়েছে। অন্যদিকে জেলা সম্পাদক বিমলেশ তেওয়ারি বলেন, যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেই জায়গায় জন বিন্যাসে বিরাট পরিবর্তন হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জি নির্দেশ ছাড়া কিছু হয় না। এক বিশেষ ধর্মের মানুষকে উনি লেলিয়ে দিচ্ছেন। যেখানে ঘটনাটি ঘটেছে হাজিপাড়া, সেখানে বিজেপির বরাবর সেখান থেকে লিড পায়। সে বিধানসভা নির্বাচন হোক, লোকসভা হোক, সেখানে গ্রামসভা নির্বাচন হোক, গত কয়েক বছরে সেখানকার ডেমোগ্রাফি পাল্টে গেছে। সেখানে বাইরে থেকে রোহিঙ্গা মুসলমানরা ঢুকে সেখানকার জায়গাগুলো দখল করছে এবং যাতে আগামী দিন এসআইআর না লাগু করতে পারে, সেখানে যাতে বুথ লেভেল অফিসার না পৌঁছে যেতে পারে, তাদের কত পরিসংখ্যান যাতে না হতে পারে, এই জন্যে সেখানকার মুসলমানরা বিজেপির এক একটা নেতাদের উপরে আক্রমণ করে সন্ত্রাস ছড়ানো চেষ্টা চালাচ্ছে এবং সমস্ত কিছু হচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশে। আজকে মমতা ব্যানার্জি এইটুকু সেন্স নেই যে একদিকে উত্তরবঙ্গ ভাসছে আর উনি এখানে নাচানাচি করছেন, পাগলু ডান্স করছেন উনি দক্ষিণবঙ্গে পুজোর কার্নিভালের নামে। আপনি বলুন, কার্নিভালের সাথে পুজোর ভাসানের সাথে কবে কার সম্পর্ক? কোন দিন আমাদের হিন্দু ধর্মে কার্নিভাল শব্দটা ইউজ হয়েছিল? মমতা ব্যানার্জি কার্নিভাল নামে গোটা বাংলার মানুষের ট্যাক্সের টাকা নিয়ে যা নয়ছয় করছেন, নাচানাচি করছেন, এই কার্নিভালের টাকা নিয়ে যদি আজকে উত্তরবঙ্গের মানুষের পাশে যদি দাঁড়াতেন, আজকে সেখানকার মানুষ কিছুটা হলেও একটা সাপোর্ট পেত।
অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা ঢুকে জায়গা দখল করে নিয়েছে। এছাড়া আগামী দিনে যাতে এসআইআর না লাগু হতে পারে, সেই কারণে বিজেপি সাংসদ বিধায়কদের উপর আক্রমণ করে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.